সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 10 মিনিটে ডিম আর আটা দিয়ে নরম তুলতুলে ইউনিক ডিমের পিঠার রেসিপি শেয়ার করব। এই অসম্ভব সুন্দর ডিমের পিঠাগুলো দেখতে যেমনই সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিমের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে ডিমের পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। রেসিপি শুরু করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম, সাথে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে ডিম আর চিনি একসাথে মিশিয়ে একটি ফোম তৈরি হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, হাফ চা চামচ লবণ। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ আটা, আবারও দিয়ে দেব হাফ কাপ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দেব 1 চা চামচ বেকিং পাউডার। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে ডিমের বেটারের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে বোঝা যাবে মিশ্রণটি আঠালো, তাই চামচটি সরিয়ে হাতে তেল মাখিয়ে হাত দিয়ে মথে সফট নরম একটি ডো তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নিলেই মিশ্রণটি এরকম হবে। এই পর্যায়ে ডিম পিঠা তৈরি করার জন্য মিশ্রণটি রেডি। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এইখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো ডিম পিঠার সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে গোল, তারপর একটু লম্বা করে নিলেই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তৈরি করে নিয়েছি। এখন এইগুলো ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকে তেল গরম করে রেখেছি। তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখনই পিঠাগুলো দিয়ে দিতে হবে। পিঠা দেওয়ার 1 মিনিট পরে পিঠাগুলো উল্টে দিতে হবে। আর পিঠাগুলো উল্টে দেওয়ার সাথে সাথেই পিঠাগুলো ফুলতে শুরু করবে। এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে।
সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে ডিম আর আটা দিয়ে আপনারা এই নরম তুলতুলে ইউনিক ডিমের পিঠা রেসিপি তৈরি করে নিতে পারেন। দেখুন, এই পর্যায়ে পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে একে একে পিঠাগুলোকে তুলে নেব। একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নেব। খুব অল্প সময়ে ঝটপট ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই ডিমের পিঠাগুলো তৈরি করে নেওয়া যায় আর খেতে অসাধারণ মজার। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।